হাই ফ্রেন্ডস, এই দেখো রান্না হয়ে গেছে ইলিশ মাছের ঝোল। আর এখানে আছে, এটা দুপুরে রান্না করা হয়েছে, এখানে আছে কচুর শাক আর চাল কুমড়ো। তো চাল কুমড়োটা এখন খাওয়া হবে, রাত্রে শাক কেউ খায় না। আর এই যে এখানে ভাত, সাথে ছেলের জন্য মাছের ঝোল। আর রান্নাঘর পুরো মুছে কমপ্লিট করা হয়ে গেছে, পুরো পরিষ্কার করা হয়ে গেছে। আর এবার আমি ওপরে যাব। তো চলো তোমাদের সাথে আবার ওপরে গিয়ে কথা হচ্ছে। আর এই দেখো চা করে নিয়েছি। তো এই দেখো আমার গপু, আর গপুকে এবার ঘুম পাড়াবো। তো এক এক করে পাশি মুটুক সব খুলে দিয়ে তো চলো গপুর মশারি টানিয়ে দিয়ে আমরা চলে যাই, ঘরে গিয়ে কথা বলছি। তো দেখো গপুর মশারি টানিয়ে দিয়েছি, চলো গপুকে ঘুম পাড়িয়ে দিয়েছি।
Hi friends, welcome back to my channel R J Rimi's ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আর আজকে আমিও ভালো আছি। তো আজকে অ্যাকচুয়ালি আমার আজ কয়েকদিন ভিডিও আপলোড করতে একটু লেট হচ্ছে, বাট আমি দশটার মধ্যে, রাত দশটা থেকে এগারোটার মধ্যে আমি যদি ভিডিও আপলোড করতে পারি তো আমি অবশ্যই করে দেবো তোমাদেরকে। তো জানি যেহেতু আমার সব ফ্রেন্ডসরা একটু রাত্রেবেলায় রাত জাগে, সবাই অ্যাক্টিভ থাকে, তো আমি চেষ্টা করব রাত দশটা থেকে এগারোটার মধ্যে অবশ্যই দেওয়ার প্রত্যেক দিনের ভিডিওটা। তো তোমরা প্লিজ একটু ওয়াচ করো, দেখো যে নোটিফিকেশানটা যায় কি না। আর যদি পারি তো সকালে দুপুরে যখন হোক আপলোড করে দেবো, বাট যদি না যায় তো তোমরা জানবে যে আমি দশটা থেকে এগারোটার মধ্যে পুরো দিয়েই দেবো ভিডিওটা। তো আজকে কি বলবো, সকাল থেকে কোনো vlog করিনি, একটু জাস্ট তোমাদেরকে দেখালাম, রান্নাঘরটা পরিষ্কার করেছি, সবাইকে খেতে দিয়ে এসেছি। আর আমি হচ্ছে খাবার নিয়ে চলে এসেছি, আমার আর ছেলের, ছেলের বাবার খাবার বেড়ে রেখে এসেছি। এখনও দোকান বন্ধ করেনি, তো দোকান বন্ধ করলে তারপরে ও খেয়ে ওপরে আসবে। আর আমার আর ছেলের খাবারটা ওপরে নিয়ে চলে এসেছি। আমি একটু চাও করে নিয়ে এসেছি, এখনও খাইনি, খাবো। তো আমি চেঞ্জ করে হাত মুখ ধুয়ে তারপরে হচ্ছে গপুকে ঘুম পাড়াতে গেছিলাম। তো গপুকে দেখলে আমি ঘুম পাড়িয়ে দিলাম। তো আজকে গপুকে একটু দেরি করেই ঘুম পাড়িয়েছি, সন্ধ্যাবেলায় ঘুম পাড়াইনি। তারপরে আজকে কি হয়েছে, আমি বাতাসা কিনে এনে রেখেছি, মানে সব কিছুর সাথেই দিই, ফল দিলেও দিই বা অন্য কিছু দিলেও দিই, বাতাসাটা অবভিয়াসলি দিই আমি।
তো বাতাসা আনতে, বাতাসা ফুরিয়ে গেছিলো, তো সেই জন্য বাতাসা এনে রেখেছি দোকান থেকে। আর এনে আমি সিঁড়ির উপরে রেখেছিলাম যে আমি হচ্ছে হাতটা ধুয়ে হাতে মুখে জল দিয়ে আসবো, ভাবলাম কি একটু পরে তুলছি, ওপরে যখন যাব তখন নিয়ে যাব। তো এবার আমি রেখে গেছি, জানি না ওখান থেকে কিভাবে কেউ কুকুরে নিয়ে গেছে না কেউ নিয়ে গেছে বুঝতে পারছি না, নিশ্চয়ই কুকুরেই নিয়ে গেছে, কারণ কুকুরে ভীষণ জ্বালাতন করে আমাদের বাড়িতে, মানে এত জ্বালাতন করে কি বলবো তোমাদেরকে, কুকুরে ভীষণ উৎপাত করে। যেহেতু আমাদের ওপরের এখন গ্রিলগুলো কমপ্লিট হয়নি, তো সেই জন্য মানে কি বলবো এত জ্বালাতন করে, ভীষণ অসহ্য জ্বালাতন করে। তো আমার একটা ছোট সোফা আছে, সোফাটা দরজার মুখে দিয়ে রাখি যাতে কুকুরটা ঢুকতে না পারে, তো তা সত্ত্বেও ঢোকে, আর হচ্ছে তবু কম। আর এত জ্বালাতন করে জানো না, পুজোর ওখানে যে প্লাস্টিকের সাজিগুলো হয় ফুল তোলার জন্য, তো আমি ফুল তোলার জন্য সাজিগুলো রেখেছিলাম, সমস্ত কিছু জানো না সেই টেনে বার করে নিয়ে গিয়ে পুরো গুঁড়ো গুঁড়ো করে দেয়। আর একটা জুতো আমি কিনেছিলাম প্রায় সাতশো টাকা দিয়ে আমি একটা জুতো কিনেছিলাম, আমার ভীষণ পছন্দের জুতোটা, আমি চেষ্টা করব কালকে তোমাদেরকে দেখানোর। একটা আছে এখনও, দুটো জুতোর, মানে অ্যাকচুয়ালি আমি জুতোটা মুছে টুছে পরিষ্কার করে আমরা একটা কোথায় গেছিলাম, যাই হোক কোনো একটা নিমন্ত্রণ বিয়ে বাড়ি ছিল, তো আমি পরেছিলাম জুতোটা, পরে আমি হচ্ছে খুলে বক্সের মধ্যে করে জুতোটা পরিষ্কার করে জুতো বক্সে রেখে ড্রেসিং টেবিলের মানে ড্রেসিং টেবিলের কাঁচটা ভেঙে গেছে, তো ওই ড্রেসিং টেবিলের ড্রয়ারগুলোতে আমি এরকম আমার যে নতুন জুতোগুলো, তারপরে বিভিন্ন টুকটাক জিনিস যে কুকুর যাতে না নিতে পারে, তো ওই শোকেসের ড্রয়ারে রেখে দিই, ড্রেসিং টেবিলের ড্রয়ারে। তো ওইখান থেকে জানো না কুকুরে পা দিয়ে বাড়ি মেরে মেরে সেই জুতোর এটা বের করেছে, বক্সটা বের করে জুতোর বক্সটা পুরো টুকরো টুকরো করেছে। আর আমার জুতোটার যে কি দুরবস্থা করেছে, এত পছন্দের ছিল জুতোটা কি বলবো তোমাদের। আর যখনই দিদিরা কেউ ফোন করতো আমি ফোন করে শুধু কাঁদতাম, আর আমার বরকে শুধু বলতাম যে জানো আমার জুতোটা কত শখের জুতোটা কেটে দিল, ছিঁড়ে দিল। কিন্তু দেখো মানে এমনভাবে রেখেছি জুতোটা ওখান থেকে ওর বের করার কথা না, বাট জানি না ও ওখান থেকে কিভাবে জুতোটা বের করেছে। কুকুরটা ভীষণ বাজে কুকুর একটা, যাকে বলে, কি বলবো তোমাদেরকে। এই জুতোর গল্পটা আমি আরেকদিন তোমাদেরকে দেখাবো ডিটেলসে, যে কোথা থেকে বের করেছে আর কিভাবে বের করেছে।
তো আমি যেখানে রেখেছি সেখান থেকে কখনোই জুতোটা বের করা সম্ভব না কুকুরের পক্ষে, কিন্তু জানি না তা সত্ত্বেও বের করেছে। আর আমার দুটো খরগোশ ছিল, মানে ভীষণ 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 ভালোবাসতাম আমি ওদেরকে। তো জানি না, সবাই বলে হয়তো কুকুরেই নিয়ে গেছে, যেহেতু ওরা ওপরেই থাকতো, তো কখনো নেয়নি কুকুরে বাচ্চাগুলোকে। যেহেতু বাচ্চাগুলোকে আমি প্রায় এক মাস বয়স যখন তখন নিয়ে এসেছিলাম, আর মানে একদম ছোট্ট ছোট্ট বাচ্চা ছিল। আমার ছেলে খুব বায়না করছিল বলে নিয়ে এসেছিলাম দুটো বাচ্চা দিদি বাড়িতে, বড়দি বাড়ি থেকে। আর এত কষ্ট করে ওদেরকে বড় করেছিলাম, তো প্রায় মানে কত বড় হয়ে গেছিলো জানো না। তো চার পাঁচ মাস ছিল আমার কাছে, চার পাঁচ মাসে অনেক বড় হয়ে গেছিলো খরগোশগুলো। আর হচ্ছে দুটোই হচ্ছে ছেলে খরগোশ ছিল। হঠাৎ করে মানে বৃষ্টি এসেছিলো, মানে যেদিনকে খোলা থাকতো সেদিনকে কিন্তু কুকুরটা মানে সেদিনকে ইয়ে হচ্ছে খরগোশগুলোকে নেয়নি। যেদিনকে আমি ঢেকে রেখেছিলাম, মানে বৃষ্টি হচ্ছিলো বলে আমি ওদেরকে একটা কাপড় দিয়ে ঢেকে তারপরে দুটো বস্তা দিয়ে বেশ সাইড থেকে আস্তে করে, মানে ভারী মানে খোয়া ভরা ছিল, আমাদের ওপরে তখন কাজ হচ্ছিল, তো খোয়া ছিল, সিমেন্ট ছিল, তো সেই বস্তাগুলো দিয়ে আমি ভালো করে চেপে দিয়ে বস্তা দিয়ে কাগজ কাপড় দিয়ে সব কিছু দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দরজাতে তালা লাগানো ছিল। তো মানে কি বলবো, সকালে ঘুম থেকে উঠে আমি আগে ওদেরকে দেখতে যাই যে ওরা কি করছে। তো আমার খরগোশগুলোকে আমি খেতে না দিয়ে আমি কখনো উপর থেকে নিচে নামতাম না। তো দেখি কি হঠাৎ করে যে খরগোশগুলো নেই, খাঁচাটা ফাঁকা পড়ে আছে। উফ, সে যে কি বলবো, আমি সারা পাড়াতে মানে তন্ন তন্ন করে খুঁজেছি, বাড়ির আশে দিয়ে পাশে দিয়ে সবাইকে জিজ্ঞাসা করছি কেউ আমার খরগোশ দেখেছো, কেউ দুটো খরগোশ দেখেছো। মানে কি বলবো, আমি যে কতদিন ভাত খাইনি আর কতদিন যে কেঁদেছি মানে বলে বোঝাতে পারবো না। ওদেরকে হাতে করে মানুষ করেছিলাম, এত কষ্ট পেয়েছি আমি আর ভেবেছি আর সেই থেকে আর নিয়ে আসিনি। ভীষণ কষ্ট পেয়েছিলাম। মানে বিক্রি করে দিলে বা কাউকে দিয়ে দিলে সেটা কিন্তু একরকম, কিন্তু যে জিনিসটা তুমি কষ্ট করে পুষবে, বড় করবে, সেটা যদি হারিয়ে যায় বা কিছুতে নিয়ে যায়, সেটার কিন্তু আলাদা কষ্ট একটা, মানে বলে বোঝাতে পারবো না। তো অনেকে এসছিলো আমার কাছে, দু তিন দু তিনজনেরও বেশি এসছিলো যে খরগোশ বিক্রি করবে। আমি বলেছিলাম যে না, খরগোশ বিক্রি করবো না। তো বিক্রি করে দিলে হয়তো পরে ওদেরকে বললে হয়তো নিয়ে আসতো, দেখতে পেতাম, কিন্তু ওদের ওইটুকুই আয়ু ছিল।
খরগোশগুলোকে ভীষণ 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 মিস করি আমি। কি কষ্ট করে যে ওদেরকে বড় করেছিলাম আমি, কখনো আমি আমি যেহেতু মানে শহরেই বড় হয়েছি, কখনো বাগান ঘাটে এরকম যাইনি। তো আমার খরগোশগুলোর জন্য আমি মানে কি বলবো, এই মাঠে ও মাঠে গিয়ে, মানে আমাদের বাড়ির পাশের মাঠে গিয়ে, তোমরা নিশ্চয়ই জানো, তোমাদেরকে বলেছি, দেখিয়েছি হয়তো আমার ফার্স্টের দিকে vlog আছে, দেখবে তোমরা, যে আমার খরগোশের জন্য আমি ঘাস আনতে গেছি। পাশের বাড়ির পেছনেই একটা মাঠ আছে আমাদের বাড়ির পেছনে, তো সেই মাঠে আমি পর্যন্ত গেছি ঘাস নিয়ে আসতে খরগোশের জন্য। যদি কোথাও যেতাম তো বাড়ি ফেরার সময় ঘাস দেখলেই মনে হতো আমার খরগোশের জন্য কটা নিয়ে যাই। তো সেই মানে কি বলবো, কতদিন যে ওই ভেতরে ওই কষ্টটা ছিল, মানে খরগোশগুলোকে কতদিন যে কি বলবো আমার বলার ভাষা নেই। ভীষণ ভীষণ ভালোবাসতাম। তো একটার নাম ছিল দেবদাস, আর একটার নাম ছিল একটা দেবদাস ছিল, একটা পারো ছিল। বাট দেবদাস পারোর থেকে আমি হচ্ছে পারোকে দিয়ে দিয়েছিলাম দিদিকে, মানে আমার মেজদির বাড়িতে দিয়ে দিয়েছিলাম পারোকে, আর ওদের বাড়ি থেকে একটা মেয়ে খরগোশ এনেছিলাম। তো সেই পিটার, ওর নাম হচ্ছে পিটার, না সরি লিজা। তো লিজাকে নিয়ে এসেছিলাম আমি। আর হচ্ছে মানে আমার মেজদির ছেলের দুটো খরগোশ ছিল, লিজা আর পিটার। তো মেজদির ছেলে আমাকে বলে বললো যে মনি এই পিটারটা নিয়ে যা। তো আমি তাই নিয়ে এসেছিলাম যে পিটার মেয়ে তো নিয়ে যাই। আর আমার কাছে দেবদাস ছিল। তো পিটার আর দেবদাস মানে কি বলবো, ওদেরকে হারিয়ে মানে কি কষ্ট যে পেয়েছি আমি। আমার সেই থেকে আর ইচ্ছা করে না কোনো কিছু পুষি। আর ওইভাবে পুষে যদি হারিয়ে যাই তো আমি, দিদি আবার বলে যে তুই কাঁদিস না, আমি তোকে আরও দুটো কালকেই পাঠিয়ে দেবো খরগোশ। আমি বলেছিলাম যে না, আমি আর নেবো না এখন, যতদিন না আমি ওপরের গ্রিলগুলো কমপ্লিট করব ততদিন আমি আর কোনো খরগোশ কোনো পাখি কিচ্ছু রাখবো না। আর আমার কাছে তারও আগে ছিল হচ্ছে কি বলে ওগুলোকে, বদ্রি পাখি, বদ্রি পাখি খুব সম্ভবত ওগুলো। তো ওই বদ্রি পাখিও ছিল আমার কাছে। তো ওই বদ্রি পাখির জন্য একবার সাপ ঢুকেছিল, তো তারপরে আমার সাপে কামড়িয়েছিল ওই বদ্রি পাখির জন্য। তো তারপরে আমার যখন সাপে কামড়ালো তারপর থেকে আমি আর পুষিনি ওগুলোকে। প্রায় প্রায় সাপ আসতো, ভীষণ গন্ধে, মানে পাখির গন্ধেই সাপ আসতো।
তো সেই জন্য আমার যখন সাপে কামড়ালো তারপরে আমি আর ওইগুলোকে রাখিনি, যেহেতু আমার ছেলে ছোট ছিল। সেটা ওই গল্পটা তোমাদের সাথে আরেকদিন করব, আমাকে কিভাবে সাপে কামড়েছিল। তো সেই গল্পটা তোমাদের সাথে পরে একদিন শেয়ার করব। আজকে তোমাদেরকে বললাম যে আমার খরগোশের গল্পটা। তো ভীষণ ভীষণ কষ্টকর একটা মোমেন্টস আমি কাটিয়েছি। সেই মোমেন্টসটা কি বলবো, কেউ যদি আমার খরগোশের কথা বলতো মানে অটোমেটিকলি আমার চোখ দিয়ে জল ঝরতো। তো সত্যি ভীষণ মিস করি খরগোশগুলোকে, ভীষণ কষ্ট হয় ওদের কথা আজও ভাবলে। তো কি বলবো, একদম নিজের বাচ্চাদেরকে মানে যেরকমভাবে বড় করা, আর ওরা না মানে ভীষণ ভালোবাসা বোঝে। কেমন ধরো আমাকে দেখলেই ছুটে ছুটে চলে আসতো, এরকম একটা। আর খেতে দিতাম তো সব সময় খেতে দিতাম, জল দিতাম, আর আমার কাছে শুধু ঝাপাঝাপি করতো, মানে শুধু কোলের উপরে আসতো, হাতের উপরে চলে যেত এরকম। আর আমি খুব কম ছাড়তাম, খুব ভয় পেতাম তাই। তবে খুব খুব আমার আমাকে চিনতো, মানে আমি যদি না থাকতাম না বাড়ি ফিরতাম, মানে আমার খরগোশগুলো যখন ছিল আমার তখন এই লিগামেন্টে একটা চোট ছিল, তো আমি প্রায় প্রায় কলকাতাতে ডক্টর দেখাতে যেতাম। তো যখন রাত্রেবেলায় বাড়িতে ফিরতাম না, ওরা না কেমন করতো, আমি রাত্রে ফিরে যখন ওদেরকে খাবার দিতাম তখন ওরা ভীষণ মানে ঝাপাঝাপি করতো, আমার দিকে চলে আসতো, দরজা খুললেই বেরিয়ে যেত, আমার কাছে চলে আসতো। তো সত্যি ভীষণ মিস করি ওদেরকে। তো কি বলবো, আর বলার কোনো ভাষা নেই। কখনো ভাবিনি ওদেরকে এইভাবে হারিয়ে ফেলবো আমি। বড় করে তারপরে যদি মানে আমার মানে এখন শুধু মনে হয় আমি কেন সেদিনকে বাইরে রেখেছিলাম ওদেরকে, এরকম মনে হয়। যদি ঘরে রাখতাম তাহলে হয়তো ওদের কিছু হতো না, আমার শুধু এই কথাটাই মনে হয়। কিংবা নিচে রেখে আসতাম, নিচের ঘরে গেটের ভেতরে। কিন্তু ভীষণ খারাপ লাগে কেন যে সেই দিন আমি ওখানে রেখেছিলাম। তো আজকে আর কি বলবো, আজকে আর ভালো লাগছে না, ওদের কথাগুলো মনে পড়লো, ভীষণ মিস করি ওদেরকে। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি। আর ছেলে চলে এসছে ঘরে, আর এবার ওকে খাওয়াবো, প্রায় দশটা বাজতে গেল। বাবু এগুলো কি করছিস? তো চলো প্রায় দশটা বাজতে গেল, আর ও এখনও, ওর বাবা এখনও দোকান বন্ধ করেনি, তো দেখি কখন দোকান বন্ধ করে। আর হচ্ছে তো আজকে আর বক বক করছি না, ফিরে আসবো নেক্সট আর একটা vlog-এ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো। তো চলো টাটা, গুড নাইট।